নতুন সাজে, নতুন ঢঙে, আভিজাত্যের ছোঁয়ায় শহর মাতাতে আসছি আমরা শ্যামনগরের আঙিনায়। বাজেট নিয়ে চিন্তা ছেড়ে স্টাইলে হন সেরা, ব্যাচেলার পয়েন্ট দিচ্ছে এবার আস্থার এক ঘেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। সম্মানিত শ্যামনগরবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, ফ্যাশন এর আধুনিকতার এক অনন্য মিশেল নিয়ে আপনার হাতের নাগালে যাত্রা শুরু করছে ব্যাচেলার পয়েন্ট। আর এই ব্যাচেলার পয়েন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী 3 জানুয়ারি, রোজ শনিবার বিকাল 3টায়। জি হ্যাঁ, আসছে আগামী 3 জানুয়ারি, রোজ শনিবার বিকাল 3টায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে প্রিমিয়াম, স্টাইলিশ ও নিত্য নতুন আধুনিক সব ডিজাইনের জেন্টস আইটেমের শোরুম ব্যাচেলার পয়েন্ট। স্থান মৌচাক মার্কেট, শ্যামনগর, সাতক্ষীরা। স্থান মৌচাক মার্কেট, শ্যামনগর, সাতক্ষীরা। কেন 3 জানুয়ারি আপনি আমাদের শোরুমে আসতে বাধ্য হবেন? কারণ শুভ উদ্বোধন উপলক্ষে শোরুমের প্রতিটি প্রোডাক্টে থাকছে 20% মূল্য ছাড় এবং ধামাকা ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্ট অফারটি চলবে 3 দিন পর্যন্ত। Exclusive collection, premium jacket, stylish jacket এবং ট্রেন্ডি সব জেন্টস আইটেম, যা এর আগে শ্যামনগরের কেউ দেখেনি। আর যারা দূরদূরান্তের কারণে বা ব্যস্ততায় শোরুমে আসতে পারবে না, তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন প্ল্যাটফর্ম ব্যাচেলার পয়েন্ট। আমাদের ফেসবুক পেজ ব্যাচেলার পয়েন্ট থেকে সরাসরি অর্ডার করে আপনি ঘরে বসেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর শ্যামনগর সহ পুরো সাতক্ষীরা জেলায় আমরাই দিচ্ছি সব থেকে সীমিত ডেলিভারি চার্জে দ্রুত ডেলিভারির সুবিধা। তাই তারিখটি বিশেষভাবে মনে রাখুন, আগামী 3 জানুয়ারি বিকাল 3টায় চলে আসুন শ্যামনগর বাজারে অবস্থিত মৌচাক মার্কেটের ব্যাচেলার পয়েন্টের শোরুমে। সাধ্যের মধ্যে সেরা কোয়ালিটির পোশাক লুফে নিতে আপনারা সকলেই আমন্ত্রিত।
দুনিয়াটা ঘুরাইয়া আসিল রাতার দেখো ব্যাচেলার। কিসমতে আছে কি, কান্দিলেই খাবে ঝাঁকি, দুইটা চোখ লাল করিয়া ব্যাচেলার।
আপনার উপস্থিতি আমাদের নতুন এই পথ চলাকে সার্থক করবে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01961767770। মনে রাখবেন, 01961767770। ব্যাচেলার পয়েন্ট, আভিজাত্য এখন আপনার হাতের নাগালে। ব্যাচেলার পয়েন্টের পণ্য গুণে ও মানে অনন্য। ব্যাচেলার পয়েন্টের পণ্য কিনে হন ধন্য।